বিগত অনেকদিন ধরেই কাজ করছি। তো ডিস্ট্রিক্টের কোয়ার্টার কমপ্লেক্সে আমি থাকছি আমার ফ্যামিলি নিয়ে। তো আমার মনে হয় যে সবার প্রথমে আমাদের বেসিক রাইটসের মধ্যে যেটা পড়ে যে আমরা সুস্থভাবে বেঁচে থাকি, সুস্থভাবে থাকতে পারি। তো যখন আমরা নিজেরাই সুস্থ থাকতে পারবো না, তখন আমি আমি আমার সোসাইটিকেও আমি সেবা দিতে ব্যাহত হচ্ছে। কারণ সকাল সকাল উঠেই আমাদের মানে এত সাফোকেশনে ভুগতে হচ্ছে, আমাদের বাচ্চাদেরও শ্বাসকষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে আমরা মানে শরীর খারাপ হয়, মাঝে মধ্যেই খারাপ বোধ করি বা পরিষেবা দিতে আমাদের কষ্ট হয়ে দাঁড়ায়। ঘরে যাওয়ার পরেও মাথাটা বিগড়ে যায়, কারণ এরকম একটা অন্ধকারাচ্ছন্ন পরিবেশ, শ্বাসকষ্ট হচ্ছে, দরজা জানলা খোলা তো দূর হস্ত, আমরা দরজা জানলা বন্ধ থাকা অবস্থায় ঘুমন্ত অবস্থাতেই শুনতে পাই এই গন্ধগুলো। এবং মানে বাইরে বেরোনো কষ্টকর হচ্ছে। বাচ্চারা বিকেলবেলা বাইরে খেলতো, এখন এটাও আমরা বাধ্য হয়ে বন্ধ করে দিতে হয়েছে, কারণ এই কালো ধোঁয়ার মধ্যে ওদের শ্বাসকষ্ট হয়ে যায়। অনেক বাচ্চাদেরই বমির ভাব হচ্ছে বা মাথা ঝিমঝিম করছে, তো যার ফলে আমরা বাচ্চাদেরকে ঘরবন্দি করে রাখতে হচ্ছে। তো যেখানে আমাদের বেসিক রাইটসটাই আমরা পাচ্ছি না, সেখানে পরিষেবা দেওয়া আমার মনে হয় খুব কষ্টকর হয়ে গেছে। ইভেন আমাদের যে হসপিটাল কমপ্লেক্সের মধ্যেও দেখা যাচ্ছে যে ধোঁয়ার সেই গন্ধটা পাই আমরা, তো সাধারণ সেই মানে স্বাভাবিকভাবেই মানে রুগীদেরও সেটা একটা কষ্টকর হয়ে যাচ্ছে, সাফোকেশন মানে বোধ করছেন রুগীরা। তো সেই ব্যাপারটা যদি একটু দেখা হয়, তাহলে মনে হয় আমরা আর একটু ভালো পরিষেবা দিতে পারবো, আশা রাখছি। তো সেটাই আমাদের মানে দাবি, আর কিছুই না।
কি নাম আপনার?
Kaberi Saha, staff nurse.